নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এখন শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসের সোমবার কিংবা যে কোনো উপোসের দিনে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খুব তৃপ্তি করে খাবেন। যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, আমি এখানে 1 কাপ শ্যামা চাল নিয়েছি, ওয়েট 250 গ্রাম। এই চালটাকে আমাদের এখানে শ্যামা চাল বলে, আবার কেউ কাউন চালও বলে। আপনারা কে কোথার থেকে দেখছেন আর আপনাদের ওখানে কি বলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই চালগুলো এরকম ছোট ছোট দানার হয়, আর এই চালগুলোর সঙ্গে অনেক সময় ছোট ছোট কালো দানা থাকে, সেগুলো ভালোভাবে পরিষ্কার করে বেছে নিতে হবে। যদিও উপোসের দিনে অনেকে খায় না, আবার অনেকে খায়। যারা খায় তাদের জন্য আজকের এই রেসিপিটা। উপোসের দিনেই নয় শুধু, এমনি যে কোনো দিনেও এটা খেতে পারেন, সকালে কিংবা রাতে খেতে ভীষণই সুস্বাদু হয়। এবার দেখুন, জল দিয়ে এইভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে, কেননা অনেকটাই ধুলোবালি লেগে থাকে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার টলটলে জল না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে কচলে ধুয়ে নিতে হবে। দেখুন কতটা ঘোলা জল বেরিয়েছে। দেখুন, আমি 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এখানে আর জল আনিনি, কারণটা হচ্ছে জল মেপে দেব। একেবারে পরিষ্কার সাদা ধবধবে হয়েছে। এবার যে কাপ মেপে আমি চালটা নিয়েছি সেই কাপ মেপে আমি এখানে 7 কাপ জল দিয়ে দিচ্ছি। প্রথমেই জলটা পরিমাণ মতো দিয়ে দিলে পরে আর জল মেশাতে হবে না, পরে জল মেশালে সেই টেস্ট পাওয়া যায় না। যদিও প্রয়োজন হলে ফুটন্ত গরম জল মেশাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এদিকে গ্যাস অন করে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর ধুয়ে রাখা চাল আর জল একসঙ্গে ঢেলে দিলাম। আপনারা চাইলে চালটা ধুয়ে ভিজিয়েও রাখতে পারেন, তবে আমি আর ভিজিয়ে রাখছি না, কেননা প্রয়োজন হবে না। ভিজিয়ে রাখলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। এমনিতেও এই রান্নাটা হতে খুব বেশি একটা সময় লাগবে না, মোটামুটি 15 থেকে 16 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট। একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এমনি লবণই দিচ্ছি, আপনারা যদি উপোসের দিনে রান্নাটা করতে চান তাহলে সন্দুক লবণ দেবেন। আমি যেহেতু এমনি দিনে করছি সেজন্য আমি এমনি লবণই দিলাম। মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি, তবে খেয়াল রাখতে হবে যাতে উতলে না পড়ে।
বসানো থাকুক, এই সময় আমি সবজিগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতন কিছু সবজি নিয়েছি, আপনারা চাইলে এই সবজিগুলো দিতেও পারেন, আবার নিজেদের ইচ্ছে মতো যে কোনো সবজি যোগও করতে পারেন। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচকলাটা। কাঁচকলাটাকে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রাখবো। যেহেতু কাঁচকলার কষ আছে, একটু হলুদ জলে ভিজিয়ে না রাখলে ভাতটা কালো হয়ে যাবে। কাঁচকলার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, যাতে করে একেবারে সবুজ অংশ না থাকে, তাহলে আর কষ লাগবে না। তারপর দেখুন কাঁচকলাটাকে আমি গোটা রেখে এইভাবে একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে মাঝখান দিয়ে ফেরে একটু ছোট করেও কাটতে পারেন। একটু হলুদ জলে ভিজিয়ে রাখছি, ভেজানো থাকুক। এই সময় আমি বাকি সবজিগুলো কেটে নেব। এখানে নিয়েছি দুটো পটল। পটলগুলোকে হাফ হাফ খোসা ছাড়িয়ে এভাবে একটু টুকরো করে কেটে নেব। সবজির পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এই সবজিগুলোকেও কেটে একসঙ্গে জলে একটু ভিজিয়ে রাখবো। এবার নিয়েছি এক টুকরো কুমড়ো। কুমড়োটাকে এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু কুমড়োটা পাকা। কাঁচা কুমড়ো হলে খোসা ছাড়ানোর প্রয়োজন নেই। কুমড়োটাকেও আমি এইভাবে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিলাম। নিয়েছি একটা ছোট সাইজের বেগুন, এভাবে চার টুকরো করে কেটে দিচ্ছি। নিয়েছি একটা ছোট সাইজের ঝিঙ্গে, ঝিঙ্গেটাকেও এভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে আমি একটু বড় বড় করে কাটছি, আপনারা চাইলে আরও ছোট করেও কাটতে পারেন। নিয়েছি চারটে বরবটি, বরবটিটাকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। কাঁচকলাটা ভিজিয়ে রাখার কারণে কাঁচকলার উপরে একটা পিচ্ছিল ভাব হয়, সেই কষটা ভালোভাবে ঘষে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখুন সবজিগুলো কাটতে কাটতে প্রায় 7-8 মিনিট সময় লেগেছে। এই সময়ে চালটা প্রায় 50% সেদ্ধ হয়েছে, সেজন্যই বলেছি ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এবার আমি কেটে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নেব। তারপর আরও একটু লবণ দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ মতো। মিশিয়ে নিয়ে ঢেকে আরও 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। ঢেকে দেব আর মাঝে মাঝে ঢাকা তুলে এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে একটু নিচে লেগে যেতে পারে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের কমেন্টগুলো পড়তে ভীষণই ভালো লাগে, পরবর্তী ভিডিও বানাতেও উৎসাহ জাগে। দেখুন 7-8 মিনিট রান্না করে নিয়েছি।
চাল, সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু বড় করে দিয়েছি, তারপরেও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখানে সমস্ত সবজির মধ্যে আলুটাই একটু বেশি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। আলুটাই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ভাতের মার রয়েছে তার জন্য পিছলে যাচ্ছে, কিন্তু একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি। কাঁচকলাটাকেও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা একেবারে মশলা ছাড়া খেতে ভীষণই সুস্বাদু লাগে। যখন মাছ, মাংস, সবজি, মশলা খেয়ে খেয়ে একঘেয়েমি লাগে তখন এইভাবে রান্না করে খেতে পারেন। যে কোনো উপোসের দিনেও খেতে পারেন। এটা খেতে ভীষণই সুস্বাদু আর স্বাস্থ্যকর। এখানে আমি যোগ করে দেব 2 চা চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে এর স্বাদ আর গন্ধ অনেক গুণ বেড়ে যাবে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। ঘনত্বটা এইরকমই রাখবেন। অনেকে একটু পাতলা খেতে ভালোবাসে, আবার অনেকে একটু ঘন। যদি একটু শুকনো খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আর যদি রান্না করতে করতে মনে হয় নতুন রাঁধুনিদের যে একটু শুকনো হয়ে গেছে, পাতলা করতে হবে, তখন ফুটন্ত গরম জল যোগ করে পাতলা করে নিতে হবে। এখন যে ঘনত্বটা রয়েছে একেবারে পারফেক্ট। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু একটু গরম গরমই খেতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। একেবারে তৈরি। এবার আমি গরম গরম সার্ভ করে দেব। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আর এর সাথে দিতে হবে আরও একটু ঘি, যদি আমি ভাতের মধ্যে দিয়েছি। আর যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের জন্য লঙ্কা। তাহলে আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল নোটিফিকেশনটা অন করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।